সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ি হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার ছিল আজ আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ। খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেখানে কেনাবেচা চলছে, আমরা কিন্তু রয়েছে সেই জায়গায়। ভাইয়া কি অবস্থা বলেন তো, এটা কত কি দাম চাচ্ছিলেন, কত চাওয়া হচ্ছিল বলেন বলেন। একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ চাওয়া। রয়্যাল ভাই কি দাম বলছিলেন নাকি? কত বলছিলেন? দশ। শেষ কত ধরে রাখছে? পঁচিশ। দশ দাম ধরে রাখছে, শেষ চাইছে একশো পঁচিশ।
এর দেশের গরু জীবন নষ্ট করে।
এ পাশে একটা দেখছি বিগ সাইজের গরু। এ ভাইয়া এটা কত কি চাওয়া হচ্ছিল? কত? দেড় লাখ। শেষে চল্লিশ, তিরিশ হলে ছাড় দিবেন। ভাই কি কত কি বললেন ভাই?
করে দিবা ভাই, দেড়শো টাকা কমে গেলে দুশো টাকা কমে যদি করে দিবা করে দিবে।
ভাইয়া কত বলছিলেন?
মানে এটা গরুর দাম দর হয়ে গেছিল, ঠিক আছে, মানে ভাইয়া সাতাশ হাজার কিন্তু দিছিল গরু।
হ্যাঁ হ্যাঁ,
এখন গরু দুই দাঁত দু দাঁতের কথা বলছিল, এখন গরু আগর, এখন এই গরু ফেরত দেওয়া হয়েছে। এখন আমি বলছি ভাই একটা হাজার টাকা বাদ দেন, মাঝামাঝি করে দিই আমি।
ও আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা কম করে হবে। বিষয়টা হচ্ছে দুই দাঁত বলে বিক্রি হয়েছিল সাতাশ হাজার, একশো সাতাশ। এরপরে দেখা যাচ্ছে দাঁত নাই, বিধায় গরুটা ফেরত দেওয়া হয়েছে। এখন বলছে আপনি একশো মানে এক হাজার টাকা কমান, তাহলে কিন্তু বিক্রি হয়ে যাবে, মানে নিয়ে নেবে গরুটা। দেখা দেখি চলছে, দাম চলছে। এটা কি অবস্থা ভাইয়া, কত কি দাম চাওয়া, কত কি বলে কাস্টমারে? তিরিশ, বত্রিশ। আর বেচা কেনার রেট কত হলে দেওয়া যাবে? পঁয়ত্রিশ পার হলে এটা দিয়ে দিবে। পঁয়ত্রিশ পার। দাঁতের দাঁতের চার দাঁত, পঁয়ত্রিশ পার হলে এটা বিক্রি হবে। চার দাঁত বয়সের এটা।
এই গরুটা দেখা দেখি চলছে, দাম চলছে। এই যে দেখছেন গরুটি। ভাই কি এটা আরিয়ানা বলদ?
এটা আরিয়া ভাই।
কত দাম চাইছিলেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। ওরা কত কি বলছে?
এরা দাম বলতেছে ভাই এক লক্ষ বিশ হাজার, পঁচিশ হাজার, বেচা বেচি তিরিশের অধিক।
বিশ, বেচাবেচির রেট তিরিশের ওইদিক। ওজন কেমন হবে বলেন তো?
ওজন তো ওজন
পাঁচ মনের কাছাকাছি। এক লাখ তিরিশ হলে বিক্রি করবে। হুম, পাঁচ মনের কাছাকাছি হবে ওজন।
দাম বলছে আঠাইশ উনত্রিশ।
কত দাম ভাই আপনারটা ভাই? পাঁচপান্ন, একশো পঞ্চান্ন। এর চুরের গেট আপটা কিন্তু সেই সুন্দর দেখছেন। এক লাখ পঞ্চান্ন হাজার টাকার চাওয়া দাম। কত কি বলে? তিরিশ। আর বেচাবেচির রেট পঁয়ত্রিশের মধ্যে হলে দেওয়া যাবে। ওজন কতটুকু হবে? ও ওজন বলতে পারছেন না? না না, ছয় মণ ফের হয়। পঁয়ত্রিশ পর্যন্ত হলে বেচবে। ও ভাই কেমন? এই যে দেখছি আমরা গরুটি, দেখা দেখি চলছে, দাম চলছে। ভাইয়া ভালো আছেন? কত কি দাম ভাই? একশো? ও ছিয়ানব্বই হাজার চাওয়া। কত কি বলে কাস্টমারে?
চুরাশি পঁচাশি বলে ভাই।
চুরাশি পঁচাশি। বেচাবেচি রেট আর দুই তিন হাজার হলে দিয়ে দিবে। চুরাশি পঁচাশি দাম বলে, আর দুই থেকে তিন হাজার হলে এটা বিক্রি করবে।
জোড়া জোড়া
জোড়া ভাই জোড়া, সিঙ্গেল হবে সিঙ্গেল হইব, জোড়া হলে জোড়া হইব।
বলে বলে দাম বলে দাম বলে কত বলতেছে ভাই?
দাম বলতেছে ভাই পনেরো বিশ
দুইশো পনেরো বিশ। বেচাবেচি টার্গেট কত?
পঁচিশ।
দুইশো পঁচিশ হলে দিবেন। ওজন কতটুকু হতে পারে?
ভাই ওজন দিকে গেলে ভাই পড়তে হবে না, প্রশান্তি মালটা।
প্রশান্তি মাল। তারপরে একটা আইডিয়া দেন, ওজন তো আছে,
আইডিয়া আপনার আট মন হইব।
আট মনের মতো হতে পারে। দুইশো পঁচিশ হলে বিক্রি হবে। বাজার কেমন কি লক্ষ্য করছেন?
বাজার মোটামুটি ভালো আছে ভাই, বিক্রি করতে পারিনি, তবে দাম বলতেছে দিয়ে দেবো, অল্প জন লাগে আছে, এখনো বিক্রি করিনি, আছে মালটা।
কয়টা বেচলেন ভাই? ও এখনো হয়নি বিক্রি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এটা কত হয়েছে? কত কত কিনলেন ভাই? কত কিনলেন? কত? বাহাত্তর হাজার। বাহাত্তর হাজারে এইটা বিক্রি হয়ে গেল।
গেটের চা।
এই দেখছেন বাহাত্তর হাজারের গরু। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।